নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম। যে কোরআনের একটি হরফ পড়বে তার সওয়াব কি হবে? মুহাম্মদ ইবনু বাশার রাহিমাহুল্লাহ আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করবে তার নেকি হবে, আর নেকি হয় দশ গুণ হিসাবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমি বলি না যে আলিফ লাম মিম মিলে একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম আরেকটি হরফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান দিনী ভাই বোনেরা, Islamer Katha Media YouTube channel থেকে সকলকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকেও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ পাঁচটি হাদিস নিয়ে হাজির হয়েছি, যা সহিহ তিরমিযী শরীফ থেকে বর্ণিত। আশা করি আজকের পুরো ভিডিও জুড়ে আপনি থাকবেন ইনশাআল্লাহ। সকলকে কবুল করুন, আমিন। আল্লাহ সকলকে ইসলামের পথে কবুল করুন, ইসলামের পথে থাকার তৌফিক দান করুন, সৎ কাজে চলার তৌফিক দান করুন, সকলকেই হেদায়েতের পথে রাখুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করছি আজকের পর্ব হাদিস ইনশাআল্লাহ। আশা করি আপনি সাথেই থাকবেন পুরো ভিডিও জুড়ে। অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ আপনাকে। অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি আপনি শুরু করুন, শেষ পর্যন্ত থাকুন। আমি আছি মোহাম্মদ আরমান হোসেন রুবেল, পুরো ভিডিও জুড়ে থাকবো, আপনিও থাকবেন আশা করছি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।
سبحان الله والحمد لله.
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের প্রথম হাদিসটি থাকবে সূরা মুলক, সূরা আল মুলক এর ফজিলত। মুহাম্মদ ইবনু বাশার রাহিমাহুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ত্রিশ আয়াত বিশিষ্ট কোরআনের একটি সূরা পাঠ করে কোনো ব্যক্তির জন্য সুপারিশ করলে তাকে মাফ করে দেওয়া হয়। সেই সূরাটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সকলেই পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ সকলকে সূরা মুলক তেলাওয়াত করার তৌফিক দান করুন, মুখস্থ করার তৌফিক দান করুন। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন পরের হাদিস সূরা ইখলাস।
কুতাইবা ও মুহাম্মদ ইবনু বাশার রাহিমাহুল্লাহ আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে তোমাদের একজন অক্ষম নাকি? যে ব্যক্তি আল্লাহুল ওয়াহিদুস সামাদ তেলাওয়াত করল, সে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা ইখলাস তিনবার পাঠ করলো মানে কোরআনের এক তৃতীয়াংশ সে তেলাওয়াত করলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলে আমরা এই আমলগুলো করব ইনশাআল্লাহ। এরপর শুনবেন, যে কোরআনের একটি হরফ পড়বে তার সওয়াব কি হবে? মুহাম্মদ ইবনু বাশার রাহিমাহুল্লাহ আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করবে তার নেকি হবে, আর নেকি হয় দশ গুণ হিসাবে। সুবহানাল্লাহ। আমি বলি না যে আলিফ লাম মিম মিলে একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ এবং মিম আরেকটি হরফ। হাদিস তিরমিজি দুই হাজার নয়শো দশ। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুহাম্মদ ইবনু বাশার রাহিমাহুল্লাহ আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে আমরা এক যুদ্ধে ছিলাম। ফেরার সময় মদিনা যখন আমাদের দৃষ্টিগোচর হলো, তখন সাহাবীরা তাকবীর ধ্বনি দিলেন এবং তাদের উচ্চ স্বর করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের রব তো বধির নন এবং তোমাদের থেকে দূরেও নন, তিনি তো আছেন তোমাদের এবং সওয়ারি উট এর মাথার মাঝামাঝি। এরপর তিনি বললেন, হে আব্দুল্লাহ ইবনু কায়স, তোমাদের কি জান্নাতের একটি গুপ্ত ভান্ডার সম্পর্কে অবহিত করব? তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস তিরমিজি তিন হাজার তিনশো চুয়াত্তর। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ খুবই অসাধারণ একটি দোয়া যা সবসময় করা খুবই প্রয়োজন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন এরপরের হাদিস, শেষ হাদিস, আজকের পাঁচটি হাদিসের পাঁচ নম্বর হাদিস।
জিকরের ফজিলত। আবু হুরায়রা রাহিমাহুল্লাহ আব্দুল্লাহ ইবনু বিশর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জৈনিক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধিবিধান তো আমার জন্য অনেক হয়ে গেছে, তবে আমাকে এমন কিছু বিষয় বলে দিন যাকে আমি দৃঢ়ভাবে পালন করতে পারি। তিনি বললেন, তোমার জবান যেন সব সময় আল্লাহর জিকিরে আর্দ্র থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস তিন হাজার তিনশো পঁচাত্তর। আশা করি প্রিয় ভাই বোনেরা, আজকের পাঁচ পাঁচটি হাদিস থেকে আপনারা অনেক কিছু শিখতে পারলেন। অবশ্যই আমাদের জিকিরে আর্দ্র থাকতে হবে, সবসময়ের জন্য আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার পাঠ করতে হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, পুরো ভিডিও জুড়ে ছিলেন, এ পর্যন্ত আসছেন। আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনি আপনার মতামত জানাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন যাতে ইউটিউব ভিডিওগুলো আরো অনেকের চোখের সামনে পৌঁছাতে সাহায্য করে। প্রিয় ভাই বোনেরা, আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই লাইক কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন ইসলাম প্রচারের লক্ষ্যে ইনশাআল্লাহ। যেনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যেনারা সাবস্ক্রাইব এখন অবধি করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তীতে ভিডিও আসার সাথে সাথেই আপনি পেয়ে যেতে পারেন। ইসলাম সম্পর্কে জানতে পারবেন, শুনতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে কবুল করুন, আমিন। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি আগামী ভিডিওর অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। জানা অজানা কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারে খেয়াল রাখুন, নিজে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।